হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। বন্ধুরা, আজকে আমি মামা শ্বশুরের বাড়িতে আসি। দেখো বন্ধুরা, এই আম গাছে কতগুলো আম ধরেছে। ওই আম গাছ থেকে কতগুলো আম পেরেছি তোমরা দেখেই বুঝতে পারছো। এবার আমগুলো ধুয়ে নেব। বন্ধুরা, এখন কাঁচা আমগুলো ধুয়ে নিয়ে তুলে নিচ্ছি। এই কাঁচা আমেরই আজকে মাখা করব। আমি কিভাবে আম মাখা করি তোমরা সবাই দেখতে থাকো। বন্ধুরা, মামা শ্বশুরের বাড়িতে কালী পুজো ছিল। আমি ভাবলাম কালী পুজো আমাদের মামা শ্বশুরের বাড়িতে সবাই কত আনন্দ করে করে তোমাদের কাছে শেয়ার করব। সম্পূর্ণ পুজোর ভিডিও করে রেখেছি, কিন্তু ভুলবশত পুজোর ভিডিওগুলো সব ডিলিট হয়ে গেছে। বন্ধুরা, তোমাদের কার কার কাঁচা আম ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আমার তো কাঁচা আম খুবই প্রিয়, আর কাঁচা আম মাখা তো কথাই নেই। মামা শ্বশুরের বাড়িতে সবাই মিলে এই আম মাখা খাবো, তাই ভাবলাম তোমাদেরকে শেয়ার করি। কথা বলতে বলতে একটা আমের খোসা ছাড়িয়ে নিলাম। সবগুলো কাঁচা আমের খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটি কাটারি দিয়ে আমগুলো পাতলা পাতলা করে কেটে নেব। সবাই মিলে আম মাখা খেলে খুবই আনন্দ লাগে আর খুবই ভালো লাগে। বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। সবগুলো আম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার আমের মধ্যে চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তোমরা কেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে দেবে। আর হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার এখানে চিনি দিয়ে দেব। আমটা ভীষণ টক, তাই এখানে একটু বেশি পরিমাণেই চিনি দিয়ে দেব। কাঁচা আমের মধ্যে তোমরা কেমন মিষ্টি খেতে পছন্দ করো সেই অনুযায়ী চিনি দিয়ে দেবে। এবার এখানে দুই টেবিল চামচের মতো কাসুন্দি দিয়ে দিলাম, আর দিয়ে দেব এক চামচ সর্ষের তেল। এবার সব কিছু খুব ভালো করে মেখে নেব। আম যত ভালো করে মেখে নেবে খেতে কিন্তু ততটাই টেস্ট হবে। বন্ধুরা, আমার আম মাখা একদম রেডি। এবার সবাই মিলে আনন্দ করে খেয়ে নেব। বন্ধুরা, এভাবে আম মাখা দেখলে জিভে কিন্তু জল এসে যায়। বন্ধুরা, তোমরা কে কে এভাবে আম মাখা খেয়েছো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না।